গুড ইভিনিং এভরিওয়ান এবং মেরি ক্রিসমাস সবাইকে। তো আজকে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে ব্যারাকপুরে শুরু হয়ে গেল এবছরের আনন্দ মেলা, যেটা হিন্দি স্কুলের মাঠে হয়। তো আজকে আমি ওখানেই গেছিলাম। তো এইবার যদি মেলাটাতে তোমরা যাও, মেলাটায় গেলে এবার কিন্তু বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে বেশিরভাগ খাওয়ার স্টল বেশি এসছে এখানে। তো অনেক রকমের খাবার তোমরা পেয়ে যাবে। তো এই মেলাটা আজকের থেকেই শুরু হয়েছে, 25শে ডিসেম্বর থেকেই শুরু হয়েছে আর থাকবে হচ্ছে 31 তারিখ অবধি। আর প্রত্যেক দিনই এরকম কিছু না কিছু অনুষ্ঠান থাকবে এবং অনেকেই অনেক সেলিব্রিটিরাই আসবে। যেমন আগামীকাল মানে 26 তারিখ কিন্তু এখানে নচিকেতা আসছে। তো তোমরা আসতে পারো, এসে মেলাটাকে এনজয় করতে পারো। এইবার মেলাটাতে বেশিরভাগ যেটা নতুনত্ব রয়েছে সেটা হচ্ছে অনেক খাবার কিন্তু স্টল আছে, অনেক রকম খাবার এখানে তোমরা পেয়ে যাবে। তো চলে এসো এবং মেলাটাকে এনজয় করতে পারবে। তো একটু দেখে নাও, আমি যেটুকুনি ছিলাম তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কী কী খাবার স্টল এখানে আছে, তো দেখে নাও।
নাচতে ওস্তাদ, তাই তো? নাচতে পারেন তো সবাই? নাচতে পারেন না নাচাতে পারেন, কোনটা? দুটোই পারেন। আচ্ছা চলুন তাহলে দেখি কেমন নাচি আমরা সবাই মিলে।
মহিলারা নাচাতে বেশি ভালো পারে।
আচ্ছা, উনি মহিলা হলেও কিন্তু বলেছে।
হ্যাঁ, নাচতেও পারে। হ্যাঁ, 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 সে তো বলবোই।
চলুন তাহলে আমরা নাচ এবং নাচানো দুটো একসাথে দেখি, তাই না? চলুন। যদি থাইকা যাইতে ওই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে ওই সাগরের পারে, ঝিনুকমালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে। কমলায় নৃত্য করে।
আমি কেন বললাম বলতো? তখন ও দেখবে, দেখে বুঝবে যে আমি barrackpore এসে ঘুরে চলে গেছি।
কর কর কর, হ্যাঁ কর। 5টা 20 টাকা, 4 টাকা করে।
Thank you, thank you so much. আমার শেষ গান, আজকের অনুষ্ঠানের শেষ নিবেদন। খুব চেষ্টা করছি, আশা করি সকলে নাচতে পারবো, আমরা একসাথে নাচতে পারবো।
মেলা আসা মানে যেই খাবারটা না খেলেই নয় সেটা হচ্ছে জিলেপি। তো চলো শেষে আমরা জিলিপির স্টলটাতে চলে এসেছি। এখানে জিলিপি খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এটাই ছিল ব্যারাকপুরের আনন্দ মেলা, যেটা আজ থেকে শুরু হয়েছে এবং থাকবে হচ্ছে 31 তারিখ অবধি। তো অবশ্যই চলে আসতে পারো, চলে এসে একদিন সময় কাটিয়ে যেতে পারো। আর কালকে কিন্তু এখানে নচিকেতা আসছে, তো তোমরা চলে আসতে পারো।